তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো এখন হয়েছে দুপুরবেলা, রান্না বাড়া করব। তো এদিকে ঘরটার আগে গুছাই নিচ্ছি প্রতিদিনকার মতো, আর প্রতিদিন তো আর এক জিনিস দেখাইতে ভালো লাগে না। তো এই জন্য আমরা আগে চা নাস্তা করে তারপরে আর কি ঘরটা গুছাইছি। আলিফ স্কুলে গেছে, তারপর আর মিম গেছে পাখিদের বাসায় তিনতলায়। আর মিমের বাবা গেছিল বাজারে, হ্যাঁ, প্রতিদিনই বাজার করে, বাসায় না এখন নিত্য নতুন খাবার, তো প্রতিদিনই সবজি আনে টাটকা টাটকা, বাসায় আছে যেহেতু। আর যখন বাসায় না থাকে তখন তো দেখা যায় যা থাকে তাই রান্না করা লাগে। কি করেন? তো এরকম পাখির খাবার দেবে, শাক, কলমি শাক আনছিলে কালকে এক কাটি, কালকে খাইছে, আবার আজকেও আছে। তো এই যে পাখির শাক দেবে। কাঁচামরিচটা নিয়ে এনো ওটা। আর এই যে আমাদের পাখিটা, তো এই রুমটাও আমি গুছাই নিছি প্রতিদিনের মতোই, ঝাড়ুটার একবারে চকচকা। এখন শুধু রান্নাঘরে যাব, রান্নাঘরে কাজ আছে। আর এদিকে আমরা দুইজনে একটু কাজ করে নিচ্ছিলাম। আর এই যে কাজ হচ্ছে, পাখিরা উপর থেকে নিচে নিয়ে আসছে। বললামই তো ছোটো খাঁচা বানাবে, তো এই যে ছোটো খাঁচাটা বানাই নাছে। এখন এই যে আমাদের পাখি এইখানে থাকবে দুইজনে। ছোট্ট সংসার ওদের, নতুন সংসার নতুন জীবন কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে এগুলোর দিকে উপরে রেখে দিছি। তো এখন পাখিরে শাক দেবে। ওই যে টিকটিকিটা, ওই টিকটিকিটা ওই জায়গায় থাকে, লাইটের কাছে থাকে, কারণ লাইটের ওই জায়গায় পোকা আসে, পোকা ধরে ধরে ওরা খায়। শাক দিলে না নষ্ট করবেন টেরেটারও, হপাই টেরেটা দিলেন শাকে অনেক নোংরা করে।
খাইবো না,
শাক দিন না, নোংরা করবে। আর ওকে খাবার তো শেষ, মাছের খাবারও শেষ।
হ্যাঁ,
মাছের একবারের খাবারের লাগে ওকে কয়বার খাবার আনছেন, ওকে খাবার লাগে বেশি। আর মাছের তো এক প্যাকেট আনলে 90 টাকা দিয়া অনেক দিন যায়। মাছ সকালে খাইছে, খাওয়া দাওয়া করে ওরা ঘোরাফেরা করতেছে, যার যার কাজে শেষে লাগিয়ে গেছে। আলিফ স্কুলে গেছে, মিম পাখির সাথে আড্ডা মারতে গেছে, আর আমি আর মিমের বাবা ঘরে কাজ করতেছি। তো আমাদের প্রায় ঘরের কাজ শেষ, এখন শুধু ঘরটা মোছা বাকি আছে, আর হয়েছে রান্না বাড়া।
তো আস্তে আস্তে সব করতে থাকি। আমাদের চান্দা মাছগুলো বড় হয়েছে না? হ্যাঁ, কি কই?
বড় হয়েছে না?
হ্যাঁ, এইটা এই চান্দা মাছটা দেখছেন? মাশাআল্লাহ, গেল কত বড়। ওই যে ওইটা নিচে গাছের ধারে। এই যে সব কিছু বাজার আনছে, কি আনছে দেখি। প্রতিদিন একটু একটু আনে। নিয়ে। দিনে দিনে পাড়া পাড়া বা রাইতে ভয় লাগবে ভয় লাগবে করবা, হ্যাঁ হইব না। ওরে বাবা, লাউটা তো বড় কা। এই যে একটা লাউ আনছে, কয় টাকা আছে?
60 টাকা।
লাউ সস্তা হয়েছে কষি। আর এই যে করল্লা আনতে বলছিলাম, তো আজকে হচ্ছে করল্লা ভাজি, লাউ রান্না হবে, আর হচ্ছে লাউ ছোলা ভাজি করবো। তো এখন আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিই। তো এই যে আমি হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিতেছি, সকালের রাত্রের অনেকগুলো, তো সকালের আর রাত্রের হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিই। আর আলিফ স্কুল গেছে, তো এই হাঁড়ি পাতিল ধোয়া শেষ হইলে আবার নামাজের জায় নামাজটা, হেজাব, নামাজেরগুলো ভিজাই দিছি, এগুলো ধুইতে হবে, ধুয়ে ছাদে দিয়ে আমি, রোদ আছে। রান্না বাড়া করতে হবে। কি রান্নবেন আজকে?
লাউ চিংড়ি।
লাউ চিংড়ি আর লাউ ছোলা ভাজি।
করলা ভাজি কালকে না আজকে?
কাল করলা, কালকে। লাউ ছোলা পুরো হয়ে যাবে না? মাছ খাইবেন? মাছ?
মাছ খাওয়া যায়।
পাবদা মাছ আছে আর রুই মাছ আছে।
গুঁড়ো মাছটা?
ও, গুঁড়ো মাছটা আছে। কালকে আনছিলাম না, ওইটা আছে।
গুঁড়ো মাছটা চচ্চড়ি।
গুঁড়ো মাছটা নামান লাগবে, চিংড়ি মাছ নামান লাগবে, নামাই ফেলবে। পিছন দেখতে পাবো।
বাবুর্চি পেঁয়াজ আছে, হ্যাঁ? হট করে ওইটা, হ্যাঁ?
তো দুপুরে রান্না বাড়া করে নিয়েছিলাম। দুপুরে হচ্ছে রান্না করছিলাম লাউ দিয়ে চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে লাল ছোলা ভাজি করছিলাম, আর হচ্ছে গুঁড়া মাছ। দেখলে কিন্তু গুঁড়া মাছ কাটতে ধুইয়া তারপর একটু ভাজিয়া তারপর চচ্চড়ির মতো করছিলাম। গুঁড়া মাছটা আজকে সেই মজা ছিল। তো ভিডিও বড় বানাইতে পারি নাই, তো একটু তাড়াহুড়ো ছিল, খাওয়া দাওয়া করছি, ম্যাডাম আসছিল, গুঁড়া মাছ কাটতে সময় লাগছে, অনেক কিছু মিলিয়ে দিলে আবার একটু বৃষ্টি আসছিল, তো ভিডিও শেষ দেওয়া হয় নাই। খাওয়া দাওয়া করে তাও 4টা বাজে খাওয়া দাওয়া করতে করতে পরে আর কি আমরা ঘুমাই গেছিলাম। তো এখন হচ্ছে রাত্রের বেলা, আবার একজন মেহমান আসছিল সন্ধ্যার দিকে, তো এই জন্য আর ভিডিওটা শেষ করতে পারি নাই। তো এখন রাত্রের বেলা ভাবছি শেষ করে দিই। তো আজকের ভিডিও আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।